প্রথম কথা, ভালো করে শুনুন, কান খুলে শুনে রাখুন এবং এটা নিয়ে ভয় পাবেন না। গোটা দেশ জুড়ে কোথাও ব্যাংকের এটিএম বন্ধ করে দেওয়া হয়েছে, ব্যাংকের এটিএম থেকে আপনি টাকা তুলতে পারবেন না, এটিএম এ ট্রানজাকশন করা যাবে না, এই রকম কোনো নির্দেশিকা সরকারের তরফ থেকে জারি করা হয়নি। কোথাও আপনার লোকালিটিতে যদি এটিএম বন্ধ থাকে তাহলে সেটা কোনো টেকনিক্যাল কারণে থাকতে পারে, মেশিন খারাপ হয়ে গেছে সে কারণে থাকতে পারে। সরকারের তরফ থেকে এরকম কোনো নির্দেশিকা জারি করা হয়নি, এই নিয়ে ভয় পাবেন না। অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রেও নতুন করে কোনো সীমারেখার কথা কিন্তু সামনে রাখা হয়নি। কাজেই এই নিয়ে ভয় পেয়ে অধিক ক্যাশ বাড়িতে মজুত করে রাখার এই মুহূর্তে কোনো দরকার নেই। যারা আপনাকে হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মাধ্যমে এই খবর পাঠাচ্ছেন তাদেরকেও এই কথাটা জানিয়ে দিন এবং নিশ্চিন্ত করুন যে এই নিয়ে ভয় পাওয়ার পরিস্থিতি এখনই তৈরি হয়নি। সরকারের তরফ থেকে সরকারিভাবে এই বিভ্রান্তিমূলক খবরকে নস্যাৎ করে দেওয়া হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে যে এই খবর ঠিক নয়। তারই সঙ্গে এখানে বলে রাখি, আপনার যদি কোথাও যাওয়ার ছিল, আপনি যদি কোনো প্লেনের টিকিট কেটে থাকেন, কদিন পরের যদি টিকিট থাকে তাহলে সেই প্লেন ক্যান্সেল হচ্ছে কিনা, এয়ারপোর্ট বন্ধ থাকছে কিনা, চলছে কিনা, সঠিক সময় চলছে কিনা, ডিলেড হয়েছে কিনা, সমস্তটাই সরকারিভাবে অফিসিয়ালি আপনাকে জানানো হবে। আপনি মেসেজ পাবেন, যে সংস্থার টিকিট আপনি কেটেছেন সেই সংস্থার তরফ থেকে মেসেজ করা হবে, সরকারিভাবে নির্দেশিকা জারি করা হবে, সমস্তটাই আপনাকে কমিউনিকেট করা হবে, আপনি সেগুলো জানতে পারবেন। কিন্তু এর কোনো তথ্যই সোশ্যাল মিডিয়া মারফত কিংবা আপনার হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড মারফত কিন্তু আপনার কাছে আসবে না। অফিসিয়ালি এই তথ্য আপনি পাবেন, আপনাকে অন্ধকারে রেখে কোনো কিছুই করা হবে না, তাই ভয় পাবেন না। দ্বিতীয় কথা, আপনি গোটা দেশে কোথাও যদি আইপিএল এর টিকিট কেটে থাকেন তাহলে সেটা রিফান্ড আপনি কিভাবে পাবেন, কি করতে হবে, কি প্রসিডিওর, সেটাও কিন্তু আপনাকে অফিসিয়ালি জানানো হবে, আপনার সঙ্গে কমিউনিকেট করা হবে। এই মুহূর্তে আমাদের দেশের যে কোনো জায়গায়, বিশেষ করে নর্থ এবং নর্থ ওয়েস্টে কোনো বড় গ্যাদারিং সেটা একটা সিকিউরিটি কনসার্ন হতে পারে। তাই এই মুহূর্তে যে পরিস্থিতি আমাদের দেশে চলছে সেখানে আইপিএল নিয়ে হই হট্টগোল এবং উন্মাদনা এটা একেবারেই শোভনীয় নয়। এই সংক্রান্ত যাবতীয় পদক্ষেপ রিফান্ডের ক্ষেত্রে সমস্তটাই আপনাদের জানানো হবে, অফিসিয়ালি জানানো হবে। Right now I P L is not on the cards at the moment. তৃতীয় কথা, এর আগের দিন আমি এই নিয়ে কয়েকটা কথা বলেছি, আজ আবারও বলছি, তাৎক্ষণিক কোনো খবর আপনারা আমাদের কাছ থেকে পাবেন না। যেটা সত্য সেটা যাচাই করে, একাধিকবার যাচাই করে তবেই সেটা আমরা আপনাদের সামনে রাখবো। এইটা এমন একটা মুহূর্ত যে মুহূর্তে ভুল খবর দেখানোর থেকে কোনো খবর না দেখানোটা ভালো। এমন একটা সময় যে সময়টায় কিন্তু ভুয়ো খবর অত্যন্ত ডেঞ্জারাস আমাদের দেশের পক্ষে, আমাদের দেশের সুরক্ষার পক্ষে। এমন কোনো কাজ বা কোনো কথা যেটা আমাদের দেশের ক্ষেত্রে হিতে বিপরীত হতে পারে, এই রকম কাজ বা কথা থেকে শত হস্ত দূরে থাকা উচিত। দেখুন, আমরা অত্যন্ত ছোট্ট একটি প্রয়াস, কিন্তু আমরা সৎ একটি প্রয়াস হতে চাই। আর আমাদের এই সিদ্ধান্ত যে সঠিক ছিল সেটাতে আমরা আরো বেশি করে নিশ্চিত হলাম যখন দেখলাম আজ সকালে সরকারের তরফ থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে, যেখানে আমাদের দেশের সমস্ত সংবাদ মাধ্যম, ডিজিটাল মাধ্যম এবং ইন্ডিভিজুয়াল ব্যক্তি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই মুহূর্তে আমাদের দেশের সেনার কোনো রকম গতিবিধি, কোনো সামরিক গতিবিধির লাইভ কভারেজ বা রিয়েল টাইম রিপোর্টিং করা যাবে না। নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এটা কিন্তু নিয়ম বিরুদ্ধ, এটা আপনারা করবেন না। এই আগে ভাগে রিপোর্ট দেখাতে গিয়ে, আগে ভাগে খবর দেখাতে গিয়ে, একদম রিয়েল টাইমে কোথায় কি হচ্ছে সেগুলো দেখাতে গিয়ে কিন্তু আমাদের দেশের সেনা, আমাদের দেশের সুরক্ষার সমস্ত কিছুকে বিপদের মুখে ফেলে দেওয়া হতে পারে। এবং তারই সঙ্গে আপনারা এটাও দেখেছেন যে এই তাড়াহুড়ো করে কে আগে খবর দেখাবেন সেটা দেখাতে গিয়ে বেশ কিছু ভুয়ো খবরও সামনে এসেছে, যেগুলো প্রমাণিত হয়েছে পরবর্তীকালে যে এগুলো মিথ্যে খবর ছিল। দেখুন, পাকিস্তান ভুয়ো খবর ছড়াচ্ছে, বাংলাদেশ ভুয়ো খবর ছড়াচ্ছে, এর মধ্যে আপনি নিজের দেশে বসে যদি এরকম কোনো মিথ্যে খবর সামনে রেখে দেন যাচাই না করে, তাহলে সেটা কিন্তু ইকুয়ালি আমাদের দেশের পক্ষে বিপজ্জনক এবং ডেঞ্জারাস। যে সাংবাদিক সেই খবর দেখাচ্ছেন ভারতের, আমি বিশ্বাস করি যে তার ইন্টেনশন খারাপ নয়, তিনিও দেশের কথাই সামনে রাখতে চাইছেন, কিন্তু যদি সেটা করতে গিয়ে ভুয়ো খবর সামনে চলে যায় তাহলে কিন্তু সেটা অত্যন্ত বিপজ্জনক এবং আমাদের সরকারের তরফ থেকে সার্কুলার জারি করে ঠিক সেটাই করতে বারণ করা হচ্ছে। এই real time reporting, live coverage সামরিক গতিবিধির, এটা কিন্তু দেখাতে বারণ করে দেওয়া হয়েছে এবং তারই সঙ্গে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে এই রকম ঘটনার জন্য কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে এর আগেও সমস্যা তৈরি হয়েছে। মনে করিয়ে দেওয়া হচ্ছে ছাব্বিশ এগারো বা কান্দাহার হাইজ্যাকিং বা কার্গিল যুদ্ধের কথা, যে সময় কিন্তু প্রিম্যাচিওর রিপোর্টিং করতে গিয়ে আমাদের দেশের সেনাকে দুর্ভোগের সম্মুখীন হতে হয়েছে, দেশের সুরক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রিম্যাচিওর রিপোর্টিং মানে সেই আগে ভাগে কে আগে দেখাতে পারবেন সেই রিপোর্ট করা, এবং সেটা করতে গিয়ে যদি ভুয়ো খবর সামনে রাখা হয়, দুটোই ইকুয়ালি ইকুয়ালি বিপজ্জনক এবং ক্ষতিকারক। বারবার এই কথাটা বলছি। এর আগে যখন আমরা সাংবাদিকতা নিয়ে পড়েছি বা পরবর্তীকালে যখন কাজ করতে গেছি, এরকম একাধিক উদাহরণের কথা আমাদেরও জানানো হয়েছে যেখানে কোনো এরকম প্রিম্যাচিওর রিপোর্টিং এর জন্য বা ভুল খবরের জন্য ভারতীয় সেনাকে অত্যন্ত স্ট্র্যাটেজিক সময়ে দুর্ভোগ পোহাতে হয়েছে এবং সেগুলো আমাদের জানানো হয়েছে কেন? যাতে আমরা বেটার করতে পারি, এই ভুলগুলো আমরা যাতে ভবিষ্যতে না করি। আপনারা সকলে দেখেছেন আটই মে রাত থেকে নয়ই মে ভোর পর্যন্ত একাধিক সংবাদ মাধ্যমে, একাংশ সংবাদ মাধ্যমে যে জিনিসটা করা হয়েছে সেটা হলো খবর বেচা হয়েছে এবং পরবর্তীকালে সেখান থেকে একাধিক খবর যে ভুয়ো ছিল, একাধিক ছবি ভুয়ো ছিল, সেগুলোও কিন্তু প্রমাণিত হয়েছে। এটা কিন্তু একেবারে ঠিক নয়। আগেই যেটা বললাম বারবার, অন্য দেশ থেকে ভুয়ো খবর ছড়ানো হতে পারে, কিন্তু ভারতের সাংবাদিকরাও তাড়াহুড়ো করতে গিয়ে যদি সেই একই কাজ করেন সেটা একই রকম ক্ষতিকারক। পরবর্তীকালে দেখা যাবে হয়তো সেই সাংবাদিকরাই ওই ঠান্ডা ঘরে বসে দুপেগ হুইস্কি খেতে খেতে বলছেন, দেখলে কেমন দিলাম, কেমন কভারেজ করলাম, ফাটিয়ে দিয়েছি। তারপরে এসি ব্যাঙ্কোয়েট হলে তারা সেই অ্যাওয়ার্ড নেবেন বেস্ট ওয়ার কভারেজের। এটা কোনো কাজের কথা নয়। এবং তার থেকেও হাস্যকর বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে যে রাত্রিবেলা চিৎকার করে কোনো সংবাদ মাধ্যমের সঞ্চালক এমন খবর পরিবেশন করছেন যেটা কোনো হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডের মাধ্যমে এসেছে এবং সেই হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ডে দেখা যাচ্ছে যে সেটা একটা ভুয়ো খবর। সেই খবর সংবাদ মাধ্যমের সঞ্চালক একেবারে চিৎকার করে বিশ্বস্ত সূত্রে আমরা এই খবর পেয়েছি বলে হুবহু পড়ে যাচ্ছেন বা হুবহু সেই ছবি সামনে রাখা হচ্ছে। এইটা কিন্তু একেবারেই কাম্য নয়। এই মুহূর্তে এক এবং একমাত্র বিশ্বস্ত সূত্র আমাদের দেশের সরকার, আমাদের দেশের সেনা। তাদের তরফ থেকে সরকারিভাবে যে প্রেস ব্রিফিং সামনে রাখা হচ্ছে সেটাই একমাত্র বিশ্বস্ত খবর। আমাদের দেশের সকলের এই মুহূর্তে মনে রাখা উচিত যে আমরা এই সময় যদি আমাদের দেশের সেনার উপরে ভরসা রাখতে না পারি তাহলে আমাদের দেশপ্রেম, আমাদের দেশাত্মবোধে কোথাও না কোথাও খামতি রয়ে গেছে। তাই বারবার মনে রাখবেন, এই ব্রিফিংয়ে যে কথা আপনার সামনে যে তথ্য তুলে ধরা হচ্ছে সেটাই একমাত্র বিশ্বস্ত খবর। এই সরকারি ব্রিফিংয়ে যা আপনার সামনে রাখা হচ্ছে সেটাই আসল, বাকি সবটাই বাতেলা বাই ফিউ পাগল। একইভাবে পশ্চিমবঙ্গের কিছু বোদ্ধাদের কানেও এই কথা গেলে সেটা ভালো। মোদি এবং মমতা, অর্থাৎ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দু তরফ থেকে কিন্তু বারবার বিভিন্ন মিডিয়া, সংবাদ মাধ্যম, ডিজিটাল মাধ্যম সবাইকে সতর্ক করা হচ্ছে যে এটা অত্যন্ত সেন্সিটিভ একটা সময়, এই মুহূর্তে সতর্ক থাকুন, ভুয়ো খবর ছড়াবেন না, যে কোনো খবর যাচাই করে তবেই কিন্তু সেই খবরটা সামনে রাখুন। আপনি একটা খবর পোস্ট করে দিলেন, সেটার মাধ্যমে আপনি চারজন সাবস্ক্রাইবার কুড়িয়ে নিলেন, তারপর এসে আপনি সেই ভিডিওটা ডিলিট করে দিলেন, দিয়ে আপনি বললেন আমি পরে জানতে পেরেছি যে এই খবরটা ভুয়ো ছিল, তাহলে সেই পরে জানতে পারা পর্যন্ত আপনি অপেক্ষা করলেন না কেন? কিংবা আপনি পরে এসে বলবেন যে ও মা, অমুক পুলিশ তো আমাকে ঘাট ধরে ভিডিওটা ডিলিট করালো। দেখুন, এক্ষেত্রে যে রাজনৈতিক নেতাকে আপনি পিতা মনে করেন তিনিও কিন্তু আপনাকে সমর্থন করতে এগিয়ে আসবেন না, কারণ এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, এটা দেশের প্রশ্ন, দেশের সুরক্ষা, দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন। এইখানে আপনি যদি এখন সেন্সিটিভ সময় দাঁড়িয়ে যাচাই না করে ভুয়ো খবর সামনে রাখেন তাহলে দেশপ্রেমের নামে আপনি দেশদ্রোহিতা করছেন। এটা মানবিক নয়, এটা দানবিক। আপনি সত্যের মুখে কালি লেপে দিচ্ছেন। একটা কম্পিউটার ভিডিও গেমের স্টিমুলেশন আর বাস্তবের মধ্যে যদি আপনি পার্থক্য করতে না পারেন তাহলে ওই মেইনস্ট্রিম মিডিয়াকে গালাগালি দিয়ে নিজেকে অল্টারনেটিভ সৎ মিডিয়া হিসেবে প্রেজেন্ট করাটা ছেড়ে দিন। দালালি তো আগেই করেছেন, এখন দেশদ্রোহিতাতেও নেমে পড়েছেন। দালালিটাকে নিছকই নোংরা রাজনৈতিক পাঁক বলে ছেড়েও দিতে পারি, কিন্তু দেশের প্রশ্ন আসলে আলাদা পদক্ষেপ নেব। এবং এখানে অনেকেই তো অনেক রকম বাতেলা সামনে রাখেন, তাই একটা লাইন আমার তরফ থেকেও বলে যাই। আপনারা যাদের ফোন করেন, যারা ফোন কেটে দিয়ে হোয়াটসঅ্যাপে বিজি লিখে দেন, তারা আমাদের মিসড কল লিস্টে থাকেন, আমরা তাদের কল ব্যাকও করি না। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আত্মম্ভরিতায় নিমজ্জিত হওয়ার উদ্দেশ্য এই সময় দাঁড়িয়ে আমাদের একেবারেই নেই, কিন্তু এই কথাটা বলার দরকার রয়েছে। আগেই যেটা বললাম, পাকিস্তান ভুয়ো খবর ছড়াচ্ছে, বাংলাদেশ সেই ভুয়ো খবর নিয়ে নাচানাচি করছে। আপনি নিজের দেশে বসে যদি সেই রকম ভুয়ো খবর সামনে রাখেন, নিজের দেশবাসীর উদ্দেশ্যে, নিজের দেশের দর্শকের সামনে যদি আপনি সেই মিথ্যে খবর রাখেন, দু মিনিট যদি আপনি অপেক্ষা করতে না পারেন, ধৈর্য ধরতে না পারেন যাচাই করার জন্য, তাহলে এই রকম একটা সেন্সিটিভ সময় দাঁড়িয়ে আপনিও আপনার দেশের কোনো উপকার করছেন না। এবং দেশের ভেতরে এই ধরনের কাজ যারা করছেন সেই সমস্ত কিছুকেও কিন্তু কঠোর পর্যবেক্ষণে রাখার কথা বারবার সরকারের তরফ থেকে সামনে উঠে আসছে। একদম শেষে যারা বাজার যাচ্ছেন, রোজ বাজার করছেন, সংসার সামলাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। দেখুন, আমি নিজেই জানলাম আমার অত্যন্ত একজন নিকট আত্মীয়, তিনি ভয় পেয়ে দশ কেজি চাল আগে ভাগে বাজার থেকে বাড়িতে এনে রেখে দিয়েছেন। আবার আরেকজনের কথা শুনলাম, সে খালি বাড়িতে পাউরুটি কিনছে আর যেখানে পারছে জল স্টোর করে রাখছে। ভয় পেয়ে আগে থেকে এই ধরনের কোনো কাজ করবেন না। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো রকম পরিস্থিতি তৈরি হয়নি যে আপনাকে আগে থেকে সমস্ত কিছু মজুত করে রাখতে হবে, বরং আপনি ভয় পেয়ে এগুলো করতে গিয়ে কোনো রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি করবেন না। আপনি হঠাৎ যদি এখন মনে করেন যে ছ মাসের ওষুধ আপনি এখন থেকেই কিনে রেখে দেবেন, তাহলে বাকি মাসটা আপনার চলবে কি করে? এইগুলো করতে যাবেন না। দেখুন, আমি দুদিকের কথাই আপনাদের সামনে রাখছি। কেন্দ্রীয় সরকার কিন্তু এই মুহূর্তে ভীষণ ভিজিল্যান্ট, যাতে এই ধরনের কোনো সমস্যা তৈরি না হয়। ভারত পাকিস্তানের যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছে সেই আবহে ভারতের জরুরি পরিষেবা এবং অত্যাবশ্যকীয় যে পণ্য, এইগুলোর যে ব্যবস্থাপনা রয়েছে সেখানে যাতে কোনো সমস্যা না হয় এবং এই ব্যবস্থাপনা যাতে নিখুঁতভাবে চলে সেটা নিশ্চিত করার কাজ কিন্তু ভারত সরকার শুরু করে দিয়েছে। জানা যাচ্ছে প্রধানমন্ত্রী স্বয়ং সমস্ত দপ্তরের সঙ্গে, মন্ত্রকের সঙ্গে, সেখানকার সচিবদের সঙ্গে বৈঠক করেছেন এবং জানিয়ে দিয়েছেন আমাদের দেশের জরুরি পরিষেবা এবং অত্যাবশ্যকীয় পণ্যের যে ব্যবস্থাপনা রয়েছে সেটা যেন নিখুঁতভাবে চলে এই মুহূর্তে। প্রয়োজন হলে অদূর ভবিষ্যতে অত্যাবশ্যকীয় পণ্য ও পরিষেবা ব্যবস্থাপনা আইন বা এসমা জারি করা হবে, যেটা কিন্তু অতিমারির সময়ও জারি করা হয়েছিল স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করার ক্ষেত্রে। আবার এদিকে দেখুন রাজ্য সরকার, তারাও কিন্তু একই রকম ভিজিল্যান্ট এই সমস্ত দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলছেন যে পেহেলগামের ঘটনার পর কেন্দ্রের তরফ থেকে কিন্তু আমাদের বলা হয়েছে নিজেদের ভান্ডার মজুত রাখতে। আমাদের মানে রাজ্যকে, রাজ্যগুলিকে বলা হয়েছে তাদের ভান্ডার মজুত রাখতে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে বাজারে যাতে দুমদাম জিনিসপত্রের দাম এই পরিস্থিতিতে বেড়ে না যায় তার জন্য কিন্তু টাস্ক ফোর্সকে বাজারে নামানো হয়েছে। তিনি বলছেন যে একদম সারপ্রাইজ ভিজিট হবে, যাতে কোনোভাবে কেউ দাম বাড়াতে না পারেন। আর তারই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মনে রাখবেন এই সময়টা কিন্তু টাকা রোজগারের নয়, মানুষের পাশে দাঁড়ানোর। তারই সঙ্গে যারা এই টাস্ক ফোর্সের হয়ে সারপ্রাইজ ভিজিট করতে যাবেন তারাও যাতে কোনো রকম গন্ডগোল করতে না পারেন সে বিষয়েও সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যাদেরকে দায়িত্ব দিলাম তারা বাজারে গিয়ে বলবেন যে আমাকে যদি তুমি উৎকোচ বাবদ অর্থ না দাও তাহলে তোমার কিন্তু সারপ্রাইজ ভিজিট হবে, তোমার দোকানে আমি হানা দেবো। এইসব কিন্তু চলবে না। যে কোনো সারপ্রাইজ ভিজিট করার আগে প্রশাসনকে কিন্তু অবশ্যই জানিয়ে যেতে হবে। অর্থাৎ বুঝতেই পারছেন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দুই তরফ থেকেই কিন্তু এই বিষয়টার দিকে নজর রাখা হচ্ছে। আপনি অন্তত এই দুজনের মধ্যে একজনকে তো বিশ্বাস করেন, তাহলে তার কথায় বিশ্বাস করুন, তার উপরে ভরসা রাখুন, অথবা দুজনের মধ্যে ভরসা আর বিশ্বাসটা ভাগাভাগি করে নিন। এই মুহূর্ত আমাদের সকলের দায়িত্বশীল আচরণ করার। আমাদের দেশের প্রত্যেক নাগরিক, প্রত্যেক রাজনীতিবিদ, প্রত্যেক সাংবাদিককে দায়িত্বশীল আচরণ করতে হবে।
আমাদের এই চ্যানেলে আপনারা কোনো মুচমুচে খবর পাবেন না, তাৎক্ষণিক খবরও আমরা দেব না। যেটুকু সত্য সেটা একবার নয় একাধিকবার যাচাই করে তবেই আমরা আপনাদের সামনে রাখবো। এটা অত্যন্ত সেন্সিটিভ একটা সময়, সকলে সতর্ক থাকুন এবং খবর আর খাবার দুটোই কিন্তু ঠিক থাকা উচিত, না হলে যেরকম ফুড পয়জনিং হয় সেই রকমই নিউজ পয়জনিংও কিন্তু হয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।